আজকের আয়োজনে থাকছে মুরগি দিয়ে লাউ রান্নার তরকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Halima's Kitchen-এর পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করছি লাউ দিয়ে মুরগি রান্নার তরকারি। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এভরিওয়ান, আমি এখানে 1 কেজি সাইজের ব্রয়লার মুরগি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন মুরগির সাথে হলুদ, মরিচ, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ব্রয়লার মুরগি যেহেতু, আমি একটু তেলে ভালো করে ভেজে নেব। আমি একটি কড়াইয়ে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা গরম হলে আমি মেখে রাখা মুরগিগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। আমি যেহেতু সরিষার তেল খাই, এজন্য আমি সরিষার তেল দিলাম। আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তো মুরগিগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব। মুরগিগুলো এক পাশ ভাজা হলে আমি উল্টিয়ে দিব। মুরগিগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এভাবে সব মুরগিগুলি আমি ভেজে নিব। আমার সকল মুরগির পিসগুলো ভাজা শেষ। এভরিওয়ান, আমি আবারও হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি তরকারিটা রান্না শুরু করব। তেলটা গরম হয়ে আসলে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি বাদামি রং করে ভেজে নিব। পেঁয়াজ হালকা বাদামি রং হয়ে আসলে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এখন আমি অল্প অল্প করে মশলাগুলি অ্যাড করব। আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, লবণ 1 চা চামচ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, কয়েকটা লং, এলাচ, দারচিনি। সকল মশলা দেওয়া হয়ে গেলে মশলাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হলে আমি লাউ দিয়ে দিচ্ছি এবং ভালো করে মশলা মিশিয়ে নিতে হবে। ঢেকে হাই জালে 10 মিনিট রান্না করে নিচ্ছি। এভরিওয়ান, আমার লাউ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি উঠে এসেছে। আমি কিন্তু এক্সট্রা আর পানি ইউজ করব না, এই পানিটা দিয়েই আমি পুরো তরকারিটা রান্না করে ফেলবো। এই পর্যায়ে আমি ভাজা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আমি ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট। তরকারিটা আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। তরকারির উপরে আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি।
এভরিওয়ান, তৈরি করে ফেললাম মাংস দিয়ে লাউয়ের তরকারি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এভরিওয়ান, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সাপোর্ট করলে কাজের উৎসাহ অনেক বেড়ে যায়। এভরিওয়ান, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ অন্য সময় নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব।